বেলেঘাটা ক্যানেলস ক্লাবের উদ্যোগে Dog show অনুষ্ঠিত হল রবিবার। এদিন কলকাতায় ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে পটারি রোডে এক জাঁকজমকপূর্ণ Dog show অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা পৌরসভার মেয়র পরিষদ সদস্য তথা ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি ও উত্তর কলকাতা আইএনটিটিইউসি এর সভাপতি স্বপন সমাদ্দার। অনুষ্ঠানের শুরুতে স্বপন সমাদ্দার মহাশয়কে উত্তরীয় পরিয়ে এবং ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানানো হয়। এরপর তিনি তার মূল্যবান বক্তব্য প্রদান করেন। এই ডগ শোতে বিভিন্ন প্রজাতির কুকুর তাদের প্রশিক্ষণ ও দক্ষতার প্রদর্শনী করে। এটি স্থানীয় বাসিন্দাদের জন্য এক আকর্ষণীয় এবং উপভোগ্য অভিজ্ঞতা।
এদিকে আসো, এদিকে আসো, ওকে নিয়ে কোলে নিয়ে এখানে চলে আসো। সবাই একটু জোরে হাত।
এটা আজকে নতুন নয়, এর আগেও এটা হয়েছে। আমরা গত বছরও করেছি, এবছরও হয়েছে। এ কারণ প্রত্যেকটা জিনিসই মানুষের জীবনে প্রয়োজন। কেন এই যে এন্টারটেনমেন্ট বা মনোরঞ্জন, এটা না হলে মনুষ্য জীবনটা বৃথা হয়ে যায়। কেন আজকেরকার দিনে মানুষ তো কম্পিউটার হয়ে গেছে, সকাল থেকে রাত পর্যন্ত শুধু দৌড়ায় অর্থের পেছনে। মানুষ যন্ত্রচালিত হয়ে গেছে, সকাল থেকে উঠে কাজ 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 করে দৌড়ায়। মাঝখানে এই আড্ডা মারা, গল্প করা, সিনেমা দেখা, কিংবা এই ফুটবল খেলা, ক্রিকেট খেলা, এই যে এই জিনিসগুলো মানুষের জীবনে হারিয়ে গেছে। তা আজকে এই ডগ লাভার যারা আছেন এবং এই বেলেঘাটা ক্যানেল ক্লাব যেটা আয়োজন করেছে, এই অঞ্চলে মানুষের কাছে অনেক বেশি মনোরঞ্জনের একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর আমরা যারা মানে ডগ লাভার, যারা প্রত্যেকেই মানুষকে তো মানুষ ভালোবাসে, কিন্তু পোষ্যদেরও মানুষ ভালোবাসা উচিত। আজকের জীবনে এটা খুব হারিয়ে যাওয়া, এতে মানসিকতা মানবিকতা দুটোই প্রয়োজন হয়। আজকে তাদেরকে অভিনন্দন জানাই। সুন্দর আয়োজন হয়েছে এবং আগামী দিনে আরো বড় করে হবে। আমার আমাদের খেলার মাঠটা তৈরি হচ্ছে, আসছে বছর ওই বড় মাঠে আরো বড় করে হবে, এটুকু আমি আশা করি। কোনো জন্তু জানোয়ার প্রতি প্রহার করা উচিত না, তারা অবলা জীব। আজকে যারা করে তারা অবুঝ। আমরা জানি যে এই ডগ, ক্যাট, র্যাট বিভিন্নভাবে ভাবে তাদের উপর অত্যাচার হয়, মানে ধরুন ক্ষতি হচ্ছে, তার মারছে, অত্যাচার করছে। শুধু এই জায়গাটা একটু সহ্য করে নিতে হয়। আমি জানি মানুষের অসুবিধা হয়, এটা আমি আমিও বিশ্বাস করি এবং আমি ভুক্তভোগী যে এলাকায় কুকুর বিড়াল থাকলে মানুষের অনেক অসুবিধা হয়, কিন্তু এরা যাবে কোথায়? এদেরকেও তো মানে রক্ষা করতে হবে, এদেরকেও তো জায়গা দিতে হবে। কারণ এই যে মনুষ্য, আমাদের যে সমাজ ব্যবস্থা, এই সমস্ত ইকোসিস্টেম যেটাকে বলে, সেই ইকোসিস্টেম এটাকে ব্যালেন্স করতে গেলে সবকিছুরই প্রয়োজন আছে। তো সেটা রক্ষা করতে গেলে প্রত্যেকের সহযোগিতা চাই, প্রত্যেকের ভালোবাসা চাই এবং আগামী দিনে আরো সুন্দর করে আমাদের এই সমাজ ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যেতে সমস্ত কিছু বজায় রেখেই আমাদের চলে এগিয়ে নিয়ে যেতে। আমার এগুলো ভালো লাগে, আমি ওদের উৎসাহ দিই যে তোমরা করো, আমি পাশে আছি।
আশি আশিটা ডগ এসছে। প্রদর্শনী আমাদের ওয়ার্ডে আগে হতো না, এই কয়েক বছর ধরে চিকু, শ্রীমন্ত এদের উদ্যোগে এবং আরো কিছু ছেলে তাদের উদ্যোগে আর আমাদের এমএমআইসি কাউন্সিলর শ্রী স্বপন সমাদ্দারের উদ্যোগে এই আমাদের ওয়ার্ডে Dog show চালু হয়েছে। এতে যে ডগ লাভার তারা এখানে বসেই, অনেক দূরে যেতে হচ্ছে না, এখানে বসেই তারা সেই আনন্দটা উপভোগ করছেন। আমরাও দেখছি, এটা খুব আনন্দের বিষয়। যারা করছে সেই সদস্যদের, উদ্যোক্তাদের অসংখ্য ধন্যবাদ।
বাইশ রকম প্রজাতির ডগ এসছে, তার মধ্যে জার্মান শেপার্ড আছে, তার মধ্যে ড্যাকশাউন্ড আছে, স্ট্যান্ডার্ড স্মুথ ড্যাকশাউন্ড আছে, লং হেয়ার বিগেল আছে, ডোবারম্যান আছে, বক্সার আছে, সাইবেরিয়ান হাস্কি আছে, সিজু আছে, গ্রেট ডেন আছে, বুল ম্যাস্টিফ আছে। এই ধরনের প্রজাতির নয়, এগুলো আমাদের ভারতবর্ষ তথা ওয়েস্ট বেঙ্গল কলকাতাতে ব্রিডিং হয়, তো রেয়ার নয় এরা আমাদের। এটা আপনারা বলতে পারেন বা আমরা বলি এটা হচ্ছে বিউটি শো বা ব্রিড শো। ডগের অ্যানাটমির ওপর এটার জাজমেন্ট হয়। একটা রিংয়ের জাজ হচ্ছেন মিস্টার সৌরভ চৌধুরী, আর এই রিং দু নম্বর রিংয়ের জাজ ছিলেন মিস্টার দেবব্রত শী। রিং নাম্বার টুতে রিং স্টুয়ার্টিং ছিলেন, রিং স্টুয়ার্ট আছে দেবাঙ্কুর, আর রিং নাম্বার টুতে আমি বিশ্বনাথ পাল। ঠিক আছে, তো অ্যানাটমির ওপর এটার জাজমেন্ট হয়েছে।
আর আজকে আজ
লাইন আপের জাজিং ওই রিংয়ে চলছে, এক নম্বর রিংয়ে চলছে। এরপর এখানে দু নম্বর রিংয়ে লাইন আপ জাজিং হবে, ইনক্লুডিং বেস্ট পাপি, ডগের দাঁত ঠিক আছে কিনা, ডগের দাঁত ঠিক আছে কিনা, টেল সেটিং ঠিক আছে কিনা, ডগের মুভমেন্ট ঠিক আছে কিনা, ডগের সাথে হ্যান্ডলারের বন্ডিং, জাজ যখন চেক করছে অ্যানাটমি, ডগ যেন কোনো ডিস্টার্ব না করে, কোনো কামড়াকামড়ি না করে, এই সমস্তর ওপর দেখা হচ্ছে।
এই যে এই যে বি।
ডগকে কত ভালোভাবে গ্রুমিং করা হয়েছে, কত হ্যাঁ ছিলেন ভেট ডক্টর ছিলেন, সার্জেন, উনি ওনার ভেট চেক আপ করে চলে গেলেন।
এটা।